আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। আর প্রায় বিগত 4 থেকে 5 দিন হলো মুরগির বাচ্চার দাম কিন্তু বাড়েও নেই কমেও নেই, অর্থাৎ স্থির অবস্থায় মুরগির বাচ্চার রেটগুলো আছে। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় করতে পারবেন সেই রেটগুলো জানিয়ে দিব। এছাড়াও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কেও জানতে পারবেন। তো আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত সকল ধরনের সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিন এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে রেট সরাসরি জানিয়ে দিব। আজ রোজ রবিবার 30শে নভেম্বর 2025।
শুরুতে একটা কথা বলি, আপনারা যারা ভালো মানের উন্নত মানের এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকেন। তো চলুন এখন সরাসরি বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা 18 থেকে 19 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে, যেটা গতকাল ছিল 17 থেকে 18 টাকা, আজকে 1 টাকা বাড়তি হয়েছে। আজকে সোনালী ক্লাসিকটা ক্রয় বিক্রয় হচ্ছে 19 থেকে 20 টাকা, যে বাচ্চাটা গতকালকে 18 থেকে 19 টাকা ছিল, আজকে 1 টাকা বাড়তি হয়েছে। আজকে সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 21 থেকে 22 টাকা। আজকে সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 26 টাকা। আর যারা সোনালী মোরগ বাছাইকৃতভাবে নিতে যাচ্ছেন, স্বাভাবিক যে রেট আছে এই রেট থেকে আরও 60 টাকা বাড়তে দিতে হবে। আর এই মোরগগুলো বাছাইকৃতভাবে নিলে কিন্তু ওজন ভালো আসে। আপনারা তো অবশ্যই জানেন যে মুরগি ডেকির থেকে মোরগের ওজন ভালো আসে। তো মোরগ যারা মাংসের জন্য করতে চাচ্ছেন বাছাইকৃতভাবে মোরগ করতে পারেন। তো এই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও 60 টাকা বাড়তে দিতে হবে। আর যারা ডিমের জন্য করতে যাচ্ছেন তারা চাইলে বাছাইকৃতভাবে মহিলাগুলো অর্থাৎ ডেকিগুলো নিতে পারেন। তো আজকে টাইগার মুরগির অরিজিনাল বাচ্চাটা 35 থেকে 36 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার কাজী কোম্পানির স্যাসোটা আজকে 33 থেকে 34 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং tiger vaccine complete, breeding complete A grade বাচ্চাটা 125 থেকে 130 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে কালার বাট এ গ্রেড বাচ্চাটা ক্রয় বিক্রয় হচ্ছে 34 থেকে 35 টাকার ভিতরে। যারা মাংসের জন্য করতে যাচ্ছেন তারা চাইলে টাইগার কিংবা কালার বাট এগুলো করতে পারেন। এগুলো মাত্র 38 থেকে 40 দিনের ভিতরেই 1 কেজি ওজন চলে আসে। এছাড়াও কালার বাট এ মাইনাসটা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে 31 থেকে 32 টাকার ভিতরে। আজকে কালার বাট বি গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে 28 থেকে 30 টাকার ভিতরে।
আজকে মিশরি ফার্মি অরিজিনালটা বিক্রি হচ্ছে 19 থেকে 20 টাকার ভিতরে। যারা ডিমের জন্য করতে চাচ্ছেন তারা চাইলে এই অরিজিনাল মিশরি ফার্মি করতে পারেন। এগুলো বাছাইকৃতভাবে মহিলাও নিতে পারেন। তো বাছাইকৃতভাবে মহিলাগুলো আজকে 25 থেকে 26 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে মিশরীয় ফার্মি 1 মাস বয়সের বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, এগুলো 120 থেকে 130 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে মিশরীয় ফার্মি 1.5 মাস বয়সের গুলা অর্থাৎ 45 দিন বয়সের গুলা 150 থেকে 160 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে সাদা ফার্মি মুরগির বাচ্চাটা 18 থেকে 19 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং ব্ল্যাক অস্ট্রালক আজকে 27 থেকে 28 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। যারা ডিম এবং মাংস উভয়ের জন্যই করতে চাচ্ছেন তারা চাইলে ব্ল্যাক অস্ট্রালক করতে পারেন, এটা ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো। যারা দেশি মুরগির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, দেশি মুরগির বাচ্চা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে 46 থেকে 48 টাকার ভিতরে। আজকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা 38 থেকে 40 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সে এটা 9 টাকা, কোয়েল পাখি এক মাস বয়সের গুলা 42 থেকে 45 টাকার ভিতরে। এছাড়াও যারা বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চাগুলোর রেট এখন জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 36 থেকে 35 টাকার ভিতরে রেট আছে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা 28 থেকে 30 টাকা। আজকে কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 50 থেকে 52 টাকা। আজকে আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা 34 থেকে 35 টাকার ভিতরে। আজকে সিপি কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 33 থেকে 34 টাকার ভিতরে। আজকে সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 50 থেকে 52 টাকার ভিতরে। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 33 থেকে 35 টাকার ভিতরে। আজকে পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 32 থেকে 34 টাকার ভিতরে। আজকে নাহার কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 32 থেকে 35 টাকার ভিতরে। লেয়ার মুরগির বাচ্চা 49 থেকে 51 টাকার ভিতরে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, ACI, RMR quality, বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে 32 থেকে শুরু করে 35 টাকার ভিতরে রেট আছে এবং লেয়ার মুরগির বাচ্চা 49 থেকে 52-53 টাকার ভিতরে এবং ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা 28 থেকে শুরু করে 30 টাকার ভিতরে। তো যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে উন্নত মানের ভালো মানের এ গ্রেডের বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।